নিরামিষ এই মশলা পনিরটি যদি একবার বানিয়ে খান তবে বারবার খেতে চাইবেন। বাই the way, আমি Dalia, Dalia's food and beauty টিপসে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন এই মশলা পনিরটি কীভাবে আমি তৈরি করেছি। মশলা পনিরটি তৈরি করতে আমাদের কি কি লাগছে? লাগছে দুশো গ্রাম পনির, আর লাগছে ক্যাপসিকাম, একটা টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা, সামান্য আদা, চারমগজ, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী, দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য লাগছে, গোটা জিরে, কিছু কিশমিশ আর কাজু, দারচিনি, লবঙ্গ, কারি পাতা, আর লাগছে ফেটানো টক দই, নুন, কাশ্মীরি মির্চ, হলুদ লাগবে না, এই রান্নাটা হলুদ ছাড়াই হবে। লাগছে সাদা তেল, আর লাগছে বাটার, আর সামান্য চিনি। এবার বলি কিভাবে করব। প্রথমে কড়াইয়ে জল দিয়ে তাতে জলটা গরম বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম নুন আর লাল ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, এগুলো সব ওই গরম জলের মধ্যে সামান্য ভাপিয়ে নিয়েছিলাম। যখন একটু ভাপ হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে, ওগুলোকে আমি নামিয়ে নিয়েছি। ততক্ষণে আমি একটি পাশে বাটিতে জল গরম বসিয়েছি, তাতে সামান্য নুন দিয়ে ওই কিউব করা যে পনিরের টুকরোগুলো, ওই পনিরের টুকরোগুলো সাম কিছুক্ষণের জন্য বসিয়ে রেখেছিলাম যাতে ভেতরে নুনগুলো ঢুকে যায়। তারপর আমি নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি যে ক্যাপসিকাম ওগুলো ভাপিয়ে নিয়েছিলাম, ওগুলোকে গ্রাইন্ডারে সব কিছু দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, চার মগজ থেকে শুরু করে সব কিছু একটি পেস্ট তৈরি হয়ে গেছে। তারপর কড়াইয়ের মধ্যে আমি কারি পাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর দারচিনি, লবঙ্গ এইগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর আমি ওই যে মশলাটা করে নিয়েছি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। যখন দেখছি ঢাকা খুলে পাঁচ থেকে দশ মিনিটের মতো ঢাকা ছিলাম, তারপর দেখছি যে যখন তেল বেরোচ্ছে তখন ওটার মধ্যে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি। মশলা ধোয়া জলটা দিয়ে দেওয়ার পর যখন ফুটে এসছে মশলা, ওই মশলাটা আমি কিউব করা সেই পনিরের টুকরো টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। তারপর আবার পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা খুলে যখন দেখছি আবার পনিরের গা থেকে আর মশলার গায়ে থেকে তেল বেরোচ্ছে, তখন আমি একটু বাটার আর সামান্য চিনি দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর পাঁচ থেকে ছ মিনিটের মতো রেখেছিলাম। তারপর যখন দেখছি একটু শুকিয়ে এসছে, তখন আমি গোলমরিচ, দা জায়ফল, জয়িত্রী এগুলো যে গুঁড়ো করে রেখেছিলাম ওটা ছড়িয়ে দিয়েছি এবং নাম গরম গরম নামিয়ে নিয়েছি। এটা রুটি কিংবা পোলাও বা ফ্রাইড রাইস বা লুচির সাথে খুব ভালো লাগবে। নিরামিষ দিনে তো অবশ্যই বলবো এটা করে খেতে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ততক্ষণের জন্য টাটা, আবার আসছি আর একটা রান্না নিয়ে।